বিশাল বাগান, গাছগুলো কি বিরাট বিরাট, ওই ইয়া গাছের মতো, কি বলে শিয়ার ভিতরে যে গাছগুলো আছে ওগুলোর সাইজ এক একটা। মোবাইলে এত ছোট লাগে। ওই যে আমাদের গরিবের বাড়ি দেখা যায়, বিশাল। মাগো, কি ডাব্বা ডাব্বা হয় এগুলা। এগুলো কি
এদিকে যে সুরকি ঘুরে যেগুলো
কি
সুরকি ঘুরে একটা নিয়ে বানাই দিবি বাড়ি, তারপর যাওয়ার সময় একটা লইয়ে যাবো।
চরকি গুড়া লাটিমের মতো?
হুম,
আচ্ছা আচ্ছা, ছোটবেলা আমরা খেলছি, অনেক খেলছি, কিন্তু অকর্মের গাছ এনে গা। তোরা কি গাছ লাগাবে এবারে? এত বড় জায়গা থাকলে, এত বড় জমি থাকলে আমি ফুলের চাষ করতাম, দামি দামি। অনেক থাকি তারপর যাবো গা। কণ্ঠশিল্পী এক একটা।
গাছে আম ইয়া লাগাইতেছে, মাছ ধরার ইয়া লাগাই দিছে।
আমি তো ওই পুকুরে মাছ ধরছিলাম। যে গাছ এগুলো ছোট ছোট পাতা।